বিয়ের প্রতিশ্রুতি দিয়ে গৃহবধূর সাথে লাগাতার সহবাসের অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের গৃহবধূ থানায় অভিযোগ দায়ের করলে অভিযোগ প্রত্যাহার করতে চাপ ও হুমকি সিভিকে একই সাথে গৃহবধূর অশ্লীল ছবি ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ ঘটনায় চাঞ্চল ময়নাগুড়ির ধর্মপুর এলাকায় জানা গিয়েছে শেফালি বসাক নামে পাশের বাড়ির ওই মহিলার সাথে তার দু বছরের শারীরিক সম্পর্ক অভিযুক্ত মিঠু অধিকারী নামে ওই সিভিক ভলেন্টিয়ারের গৃহবধূ শেফালি বসাক গত আটই সেপ্টেম্বর ময়নাগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন অভিযোগ এখনো পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি এরপর গত এগারোই সেপ্টেম্বর পুলিশ সুপারের কাছেও লিখিত অভিযোগ দায়ের করা হয় আর এরপর থেকে নতুন করে ধমক চমক শুরু হয়েছে তাই আজ ফের পুলিশ সুপারের দ্বারস্থ হন ওই মহিলা ও তার স্বামী পুলিশ সুপার আজও তাদের সাথে কথা বলছেন জানা গেছে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার মিঠু অধিকারীর শ্বশুর স্থানীয় তৃণমূল নেতা তিনি ওই পরিবারকে হুমকি দিয়েছেন অপরদিকে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার মিঠু অধিকারীর সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা হলে তার ফোন সুইচ অফ থাকায় যোগাযোগ করা যায়নি ঘটনায় জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডোয়ালে জানিয়েছেন অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে দ্রুত গ্রেফতার হবে বলে আশ্বাস দিয়েছে এবার থানায় যে ব্যাপারে যাকে নিয়ে এফ করি আর কি হ্যাঁ মিঠো অধিবেশী একজন সিরি ভলেন্টিয়ার তো সে আমার সাথে আমাদের নিচে অভিশাপকে দেয় বিয়ে দিয়ে আমার সাথে শারীরিক সম্ভব করা সম্ভব করে আর কি আমার হাজব্যান্ড তো বাড়িতে থাকে না এবার এখানে থাকে তিন বাজারে সবজির ব্যবসা করে দোকান করে তো এবার আমার হাজব্যান্ড না থাকাতে সে আমার বাড়ি গিয়ে আমাকে হুমকি দেয় আমার সাথে শারীরিক সম্পর্ক করে এবার আমার হাজবেন্ড যখন এই ব্যাপারগুলো জানতে পারে তারিখে জানার পর তার বাড়িতে জানায় জানানোর পরে তার বাড়িতে আবার ওই আমাদের বাড়িতে লোক আসে তার মিঠুর শ্বশুর আর মিঠুর বাবা আর কি আসার পরে বাড়িতে এসে হুমকি দেয় যে আমার হাজবেন্ডকে যেখানে পাবে সেখানে মেরে দেবে আর আমি আমার ছেলেকে নিয়ে যখন ছেলেকে নিয়ে যখন স্কুলে যাই আর কি সেখানে গিয়ে হুমকি দেয় মারার সম্ভব যখন বাড়ি আমাদের পাড়া প্রতিবেশী তো বাড়ির পাশে বাড়ি সবসময় যাওয়া আসা চলতো তো ওখান থেকে আর কি কতদিন ধরে আপনার সাথে সম্পর্ক এই শারীরিক সম্পর্ক কত এই 1.5 বছর 1.5 বছর ধরে শারীরিক সম্পর্ক বল একজন বিবাহিত আপনি জানেন না এটা ঠিক না এই জানতাম যার জন্য আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করি তার নাম্বার অনেক জায়গা থেকে ব্লক করি ফোন থেকে কল কল থেকে আর কি WhatsApp থেকে সব জায়গা থেকে ব্লক করে ব্লক করার পর তারপর আমার বাড়িতে আসে আসার পর অঙ্কিতা এসে সুসাইড করবে তার তার দাই আমি আমাকে করবে আর কি এরকম বলে তারপর সে আমাকে এরপর বলছে আবার আমি তারপরেও অনেকবার ব্লক তারপর সম্ভাবনা হুমকি দেয় বাড়ি এসে যেহেতু বাড়ির পাশাপাশি তারপর আবার বাড়ি এসে আমাকে একটা চিঠিও দেয় সেটাও আছে আমার যে কথা বলার জন্য বলছিল নাম্বার আনব্লক করার জন্য বলছিল

বিশ্ব টাইমস ফিরবে হুশ জাগবে মানুষ